কমিটি গঠনের ২ বছর ৭ মাস পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। ২ জানুয়ারি রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বার্তায় এ তথ্য জানা যায়। অচিরে কুমিল্লা দক্ষিণ জেলার নতুন কমিটি ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। এর আগে ২০২২ সালে ৩০ হাজী আমিনুর রশিদ ইয়াসিনকে আহ্বায়ক ও ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সভাপতি হাজী জসিম উদ্দিনকে সদস্য সচিব করে ৪১ সদস্যের কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কমিটি করে দলটি। নতুন ঘোষিত হতে যাওয়া কমিটিতে কারা আসতে পারেন মূল কমিটিতে তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। কয়েকদিনের মধ্যে ৩১ সদস্য কিংবা ৪১ সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি দেওয়া হতে পারে। পরে সম্মেলনের মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটি করা হবে। কেন্দ্রীয় স্থানীয় একাধিক সূত্র মতে এই কমিটিতে আহ্বায়ক পদে আলোচনায় রয়েছেন বরুড়া সংসদীয় আসনের সাবেক সংসদ সদস্য জাকারিয়া তাহের সুমন, কুমিল্লা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া। বিলুপ্ত আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, যুগ্ম আহ্বায়ক পদে আলোচনায় রয়েছেন আবুল কালাম আজাদ উরফে চৈতি কালাম, মহানগর বিএনপির সাবেক আহ্বায়ক আমিরুজ্জামান আমির, অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু, মুজাহিদ চৌধুরী, মাহবুব চৌধুরী সহ বেশ কয়েকজন। সদস্য সচিব পদে আলোচনায় রয়েছেন বিলুপ্ত আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। এছাড়া আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ভিপি ছিলেন। বিভিন্ন সূত্র মতে আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির গুরুত্বপূর্ণ পদটি পেতে পারেন। একাধিক সূত্র জানায়, এই কমিটিতে হাজী আমিনুর রশিদ ইয়াসিনের থাকার সম্ভাবনা নেই, তাকে হয়তো মহানগরে রাখা হতে পারে। আর এদিকে মোস্তাক মিয়া যেহেতু বিভাগীয় সহ-সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন, তাই এই কমিটিতে তার না থাকার সম্ভাবনাই বেশি। ফলে আহ্বায়ক হিসেবে সাবেক এমপি জাকারিয়া তাহের সুমনের নাম বেশ আলোচনায় রয়েছেন। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সূত্র বলছে, জাকারিয়া তাহের সুমনই হচ্ছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক। এই কমিটিতে যুগ্ম আহ্বায়ক পদে কুসিকের সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর ছোট ভাই, কুমিল্লা আদালতের পিপি অ্যাডভোকেট কাইমুল হক রিঙ্কু, কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মুজাহিদ চৌধুরীর নাম থাকতে পারে বলে জানা গেছে। এই দুজনের নাম যদি এই কমিটিতে থাকে তাহলে সাবেক মেয়র মনিরুল হক সাক্কুর অবস্থান আরও শক্ত হবে বলে স্থানীয় সূত্র জানায়। এদিকে সম্প্রতি বহিষ্কার দেশ প্রত্যাহার হওয়া আমিরুজ্জামান আমির এই কমিটিতে যুগ্ম আহ্বায়ক হিসেবে থাকতে পারেন বলে একাধিক সূত্র জানায়। এ বিষয়ে আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম জানান, আমি ছাত্রদলের রাজনীতির সাথে জড়িত ছিলাম। প্রতিকূল পরিবেশও দলের সকল সাংগঠনিক কর্মকাণ্ডে রাজপথে থেকে সক্রিয় ছিলাম। মামলা খেয়েছি, গ্রেফতার হয়েছি। আশা করি দল আমার অতীতের ইতিবাচক কর্মকাণ্ড বিবেচনা করবে। দল যেভাবেই চাইবে সেভাবে কাজ করার জন্য আমি সর্বদা প্রস্তুত। এ বিষয়ে জানতে সাবেক এমপি জাকারিয়া তাহের সুমনের মুঠোফোনে কল দিলে মুঠোফোন সংযোগে তাকে পাওয়া যায়নি।